নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মেঘনা নদীর শাখা খাল থেকে অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে সোনারগাঁ নৌ পুলিশ। দুপুরে উপজেলার দুধঘাটা এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বৈদ্যেরবাজার নৌপুলিশ ফাঁড়ির উপপরিদর্শক জাকির হোসেন জানান, নিহতের মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। ১০ জুন সোমবার দুপুরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। মরদেহটি ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহতের নাম ও পরিচয় জানার চেষ্টা চলছে, তবে ময়নাতদন্তের পর বিস্তারিত বলা যাবে বলেও জানান তিনি।
দেশ ও দেশের বাইরে সবাইকে সোনারগাঁ পক্ষ থেকে।